Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভ্লগ শুরু করছি। তো দেখো, সকালবেলায় উঠছি এখন। সকালবেলায় দরজাটা খোলাই আছে, কারণ এত পরিমাণে ঘরটা গরম হয়ে যায়, মানে তোমাদেরকে কি বলবো। তো ওর জন্য ভোরের আলো হতে না হতেই না আমি দরজাটা খুলে দিই, দরজাটা খুলে দিই। এবার উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বেজে যায়। তো তোমাদের দাদার পিঠের মধ্যে কতগুলো ঘামাচি উঠেছিল, তো মেয়ে গতকালকে রাত্রেবেলায় পিঠের মধ্যে পাউডার দিয়ে দিয়েছে, তো সেটাই দেখছিলাম। তো সকালবেলায় দেখলাম ঘামাচিগুলো অনেকটা মরা মরা ধরনের হয়ে গেছে, তো সেই কারণেই তো ভয়েস এবার অ্যাড করতে করতে আবার বন্ধ করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমি আজকে ভিডিওটা যখন এডিট করছি তখন বাজে রাত্রি দুটো, ঠিক আছে? আমার গলের গলার ভয়েস দেখেই তোমরা বুঝতে পারছো। তো প্রচণ্ড রাস্তার কুকুরগুলো চিল্লামিল্লি শুরু করেছিল, তো এখনও হয়তো তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, তো তার জন্যই ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম ভয়েস ওভার দিতে দিতে। তারপর দেখো উঠে গেছি, উঠে তো এবার আস্তে আস্তে বাসি কাজে হাত দেবো। তো এদিকে উঠোনটা তো মা ঝাড় দিয়ে দিয়েছে। তো এবার আমি রান্নাঘরের দরজাটা খুলবো, খুলে কালকে রাত্রের যে বাসনগুলো আছে তো সেইগুলো মেজে নেব। তো গতকালকে রাত্রেবেলা অনেক কটা বাসনই হয়েছিল, তো এটা গাফিলতির জন্য হয়। তার কারণ হচ্ছে রাত্রেবেলায় যখন আমরা গাটা ধুয়ে শুই না, আর যা গরম পড়েছে সেখানে গা না ধুয়ে শোয়ার কোনো উপায় নেই। তো যখন গা ধুই তখন তোমাদের দাদা প্রায় দিনই বলে যে বাসনগুলো মেজে নেবা, তো লাইটটা জ্বালিয়ে বাসনগুলো মেজে নিলেই না সকালবেলায় বাসনগুলো থাকে না। কিন্তু আবার একদিকে ভাবি যে সকালবেলায় বাসন থাকবে না, ভালো হবে, কিন্তু আবার রাত্রেবেলাও ইচ্ছা করে না, তো কী আর করা যাবে বলো। তো বাসনগুলো ভিজিয়ে নিচ্ছি, একদম শুকিয়ে গিয়েছে, হালকা হালকা জল দেওয়া ছিল। ঘরের মধ্যে তো আর বেশি জল দেওয়া যাবে না, কারণ ঘরের মধ্যে এঁঠো জল গড়িয়ে যাবে, তো এই আর কি। তো এবার বাসনগুলো মেজে নেবো। আর মেয়েও উঠে গেছে, তো মেয়েকে আমি বললাম যে বা আমি তো বাসনগুলো মাজতে বসলাম, তুই কিন্তু ভিডিওটা অফ করে দিস, নাহলে কিন্তু ভিডিওটা হতেই থাকবে, ঠিক আছে। তো এবার মাকে বললাম যে তুমি দোকান থেকে আটা নিয়ে আসো, আটা ফুরিয়ে গেছে। এক কেজি আটা দুদিন তিন দিন যায় না, সকালবেলায় তো সবাই খাওয়া হয়, ওই দুদিন মিনিমাম যায়, আর অল্প কটা হয়তো থেকে যায়। তো মা আটাটা নিয়ে এসছে, তো মাখা হয়ে গেছে। আমি বললাম এখনই রুটি বেলো না, তো আমার বাসন টাসনগুলো ধোয়া হয়ে যাক, আমি একবারে ঘরটা ঝাড় দিয়ে মুছে বাসি কাপড়টা ছেড়ে তারপরে উঠছি। তো এই আর কি। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার সিঁড়ির ওপরটায় বাসনগুলো উপর দিয়ে নেব। তো মেয়ে উঠেছে, তো মেয়ে উঠে বাসি জামা কাপড় ছাড়লো, ছেড়ে এবার ঠাকুরের ইষ্টভীতিটা করে নেবে। তো তোমাদের দাদাও ওদিকে উঠে গেছে, উঠে গিয়ে ও ফ্রেশ হচ্ছে। তো আমি হুটোপাটা করছি যেহেতু ও উঠে গিয়েছে, ঠিক আছে।
তো এদিকে খাবারটা রেডি করতে হবে। আর যেহেতু হেঁটে হেঁটে যায় এখন প্রচণ্ড রোদ উঠে যায়, তো সেই কারণেই মানে তাড়াতাড়ি করা, যে দশটার সময় বেরিয়ে যায়, দশটা। আবার মেয়ে স্কুল থাকলে হয়তো কোনো কোনো দিন আর একটু আগেও বেরোয় বা কোনো কোনো দিন একটু লেটও হয়। তো তারপর দেখো বাসনগুলো উপর দিয়ে আমি দাঁতটা ব্রাশ করে নিচ্ছি। আর আমাদের ওই কাঁঠাল গাছটায় না তিনখানা কাঁঠাল হয়েছে। ভিডিওতে এরকম লাগছে কিন্তু কাঁঠালগুলো কিন্তু অনেক বড় বড়, জানো তো। আর এই পাশের গাছে যে কাঁঠালগুলো হয়েছিল ওই গাছের প্রচুর এঁচোড় হয়েছিল, মানে কাঁঠালই এঁচোড় যাই হোক। তো ওই এঁচোড় আমরা চার পাঁচটা খেয়েছিলাম, তখন আমি ভাড়া বাড়িতে ছিলাম, মা নিয়ে গিয়ে দিয়ে এসেছিলো। তো তো যে কটা কাঁঠাল ছিল, তো আমি আসার পরে দেখলাম প্রত্যেকটা কাঁঠালই না তিন চার দিন অন্তর অন্তর পড়ে গেল। তো ছোট ছোট রোয়া হয়েছিল, বেশি মিষ্টি না, কারণ কাঁঠালগুলো তো বেশি বড় হয়ে বাড়তি হতে পারেনি, তার আগেই পড়ে যাচ্ছিল বলে কাঁঠালগুলো একটা পানসা পানসা ভাব ছিল। তারপর দেখো মা রুটিগুলো বেলে দিল, আমি ওদিকে ভেজে নিলাম, চাও হয়ে গেছে। তোমাদের দাদাও হাত মুখ ধুয়ে চলে আসছে, ঠিক আছে। তো মেয়েও চলে এসেছে। তো প্রথমে বলেছিল মা আমি ভাত খাবো না, আমি এখন চা দিয়ে রুটি দিয়ে খাবো না, তো আমি কটা জল দেওয়া ভাত আছে আমি খেয়ে নেবো। ও আবার জল দেওয়া ভাত টাত খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। তো আমি বললাম এত সকালে এখন জল দেওয়া ভাত খেতে হবে না, পরে খাবি। তো কটা জল দেওয়া ভাত ছিল, ভাতগুলো ফেলানোই গেছে, ফেলেই দিতে হয়েছে। ভাত ফেলতে বড্ড মায়া লাগে, কারণ আমার শাশুড়ি মা আজকে আমাদের কাছে খান খায়নি। ওদিকে শনিবার তো, আমাদের শুক্রবারটা যেহেতু আমরা নিরামিষ খাই, ওর জন্য পরপর দুটো দিন না আর করা সম্ভব হয় না, কারণ তোমাদের দাদা নিরামিষ খেতে পারে না, মেয়েও খুব একটা খেতে পারে না, কিন্তু মেয়ের চলে। আমার মিঠিকে আমি এমনভাবে অভ্যাস করেছি, ও সব কিছুই ও মানে মানিয়ে নিতে পারে, ঠিক আছে। যখন যেরকম তখন সেরকম। এমনি আমাদের তোমাদের দাদার এখন একার ইনকামের ওপরে সংসার, ঠিক আছে, যখন যেরকম তখন সেভাবে আমি চালাই। তারপর দেখো তোমাদের দাদা রেডি হয়ে বেরিয়ে গেল, মেয়ে পড়তে বসেছে। তারপরে আমি সবজি নিয়ে নিলাম। সবজি বলতে যেই দাদাটা সবজির গাড়ি এনেছিল তোমাদেরকে পরে দেখাচ্ছি, সেরকম কিছুই আনেনি। তো এই পটলের মতন ছোট ছোট এই ফলগুলোকে কি বলে, হ্যাঁ পুদ্রি ফল না কি বলে, তো এটাই পেঁয়াজ দিয়ে ভাজা করেছিলাম, আর হচ্ছে ডিমের অমলেট করে তরকারি। তো মা বলল আমি আজকে আর খাবো না, যেহেতু মা শনিবারটা মানে, মা প্রেশারে কুমড়ো সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ দিয়ে ভাত করে খেয়ে নিয়েছিল। তো সেটাই বলছিলাম, মেয়ে আর সকালে জল দেওয়া ভাতটা খায়নি, ওই মার ভাত হয়ে যাওয়ার পরে ওরা আবার দুজনা ভাত মেখে মেয়ে আর ঠাকুমা খেয়েছিল। তো এই আর কি। তারপর দেখো আমি সবজিটা কেটে নিচ্ছি। তো এদিকে ভাতটাও বসাইনি, চালটা ভিজিয়ে রেখেছি, কারণ এখন ভাতটা ভাবলাম বসাবো না, কারণ আমি এটাই করি। ওই দেখো একদিকে ভাত হচ্ছে আর একদিকে তরকারি হবে, তাহলে কি বলতো রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আবার অনেক সময় জোগাড় করে নিয়ে বসি, তো বেশিরভাগই আমি জোগাড় করে নিয়ে বসি, দুটো গ্যাস জ্বালিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই আর কি, ডিমের আলুগুলো কেটে নিয়েছি। আর এই যে দেখো মনে হচ্ছে কতটা পুঁতরি ফল, আর জিনিসপত্রের এত দাম তোমাদেরকে কি বলবো সেটা তোমরা সকলেই জানো। তো সাড়ে সাতশো নিল তিরিশ টাকা, আর লঙ্কা পনেরো টাকা শ। কি আর বলি, মানুষকে মনে হয় না খেয়ে থাকতে হবে। তো দুদিন আগেও লঙ্কা, গতকালকেও <clears throat> দোকানে দেখেছি লঙ্কা, দুদিন আগে আমি লঙ্কা কিনেছিলাম, গতকালকে নয়। বাজারেও গিয়েছিলাম দশ টাকা শ, বেশ কয়েকদিন ধরে দশ টাকা শই যাচ্ছিল। তো আজকে আবার হঠাৎ করে দেখলাম পনেরো টাকা শ, তো একশো লঙ্কা নিলাম। তো সেটাই মেয়েকে বললাম যে লঙ্কার একটাও নষ্ট করা যাবে না। তো আগের দিনের শুকনো শুকনো কটা লঙ্কা ছিল, তো সে কটা আমি কি করলাম ডিমের তরকারিতে দেবো বলে, তো মা বলল ফেলো না, লঙ্কার এখন এত দাম। তো মিক্সিতে ও কটাই পেস্ট করে তরকারিটা করে নিলাম। তারপর দেখো এই পুদরি ফলটা ভাজা হয়ে গেছে। তো অতটা মনে হলো, কিন্তু দেখো কতটুকুনি হয়ে গেছে। তো আজকে একটু বেশি বেশি করে করেছি, কারণ রাত্রেবেলা একটা তরকারি থাকবে, তো সেই জন্য। তারপরে ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি। তো বেশ খেতে টেস্ট হয়েছিল, গোটা গরম মশলা বাটা দিয়েছিলাম। তো এখন যেহেতু এই বাড়িতে আছি, মার শিলপাটাটা খুব ভালো, তো বেশ গোটা গরম মশলা টশলাগুলো না বেটে তরকারিতে দেওয়া যায়, না হলে না মিক্সির মধ্যে না ওই সবগুলো বাটা যায় না। তারপরে আমরা রাধানগরে যখন ভাড়া ছিলাম, তো ওই ছোটো মিক্সিটা যেই বাড়িতে ভাড়া ছিলাম, তো সেই বাড়ির ওই বউটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। ও জিনিসপত্র আমার ঘর থেকে নিয়ে নিয়ে গিয়ে নিজের মতন করে এটা ওটা মানে করতো। তো মিক্সিটা আমরা যখন চলে এসেছি, মিক্সিটা আর ভুলে হয়তো দেয়নি, মিক্সিটা ওদের ওখানেই পড়ে আছে। তো এবার মাঝারি সাইজের যে মিক্সিটা আছে ওটা দিয়ে না একটু আধটু মশলা করতে খুব অসুবিধা হয়। তো এখানে যেহেতু আছি যতটা পারি শিলে করে নেওয়ার চেষ্টা করি, আর একটু বেশি মশলা হলে তখন আমি মিক্সিতেই করি। তারপর দেখো মেয়ে এদিকে তেঁতুল মাখছে। আমি কি বলতো ওইদিকে কাজ সারছিলাম, রান্নাবান্না হয়ে গেছে। তো হঠাৎ দেখছি স্নান টান করে ও নেই। তারপরে দেখছি কোথায় গেল, তারপর দেখছি ঘরে এসে ও তেঁতুল মাখছে। তো একটুখানি তেঁতুল এনেছিল, ও দোকানে দেখেছে তেঁতুল বিক্রি হচ্ছে, আমাকে বললো মা পাঁচ টাকা দাও, দিয়ে ইউটিউবে একটা শর্ট ভিডিও করার জন্যই তেঁতুলটা আরও নিয়ে এসছে। আর আমার নিজেরই হাসি পাচ্ছে, কারণ আমার গলার ভয়েসটা শুনে। দুটোর সময় ভয়েস দিচ্ছি, কারণ লাইভ করছিলাম ইউটিউবে, সেই কারণেই বারোটা থেকে দুটো পর্যন্ত লাইভ করে তারপরে আমি ভিডিওটা এডিট করছি। তো যাই হোক, তারপর দেখো স্নান করা হয়ে গেছে, স্নান করে আসলাম, এসে সিঁদুর টিঁদুরগুলো পরে নেবো। দিয়ে আজকে খিদে খিদে পেয়ে গেছে, আজকে আর তোমাদের দাদার জন্য অপেক্ষা করবো না, খেয়ে নেবো। তো মেয়ে বললো মা তুমি আমার সাথে খেয়ে নাও। তো এবার একটুখানি বসবো, বসে নিয়ে খেয়ে নেবো, কারণ দুটো বাজে। তো মেয়ে যেহেতু সকালে রুটি খেয়েছে, তারপরে মার সাথে কটা ভাত খেয়েছে একটু বেলার দিকে, তখন বারোটা মতন বাজে, তা ওরও এখন খিদে নেই। তাই বলছে মা আড়াইটে বাজুক তাহলে তারপরে খাবো। এবার আড়াইটে বেজে গেলে ভাবলাম তোমাদের দাদা আসার সময় হয়ে যাবে, তো একসাথেই খাওয়া যাক। তারপরে আবার ভাবলাম না, যদি সাড়ে তিনটে পৌনে চারটেও বেজে যায় এক এক দিন ওর আসতে আসতে, তো অতক্ষণ আর বসে থাকবো না। তারপর দেখো সিঁদুর টিঁদুরগুলো পরে নিচ্ছি, ঠিক আছে। তারপর দেখো মেয়ে আর আমি চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো বিকালে বেরোবো, একটু ওষুধ আনতে যাব, কারণ যে ডাক্তারের কাছ থেকে ওষুধ খাচ্ছি আমার ছলি হয়েছিল, তো অ্যালার্জিটাও প্রবলেম বেড়েছে, আবার বেশ কিছুদিন ধরে বুকে ব্যথা, কারণ গ্যাসটা মনে হয় বেড়েছে, গ্যাস অম্বলটা। তো সেই কারণেই একটু বিকাল বিকালই যাব। তো তোমাদের দাদারও ওষুধ আনতে হবে, ও পায়ে ব্যথা বলছিল কয়েকদিন ধরে খুব, তো এই আর কি। তো সেটাই বলছিলাম যে সবসময় সংসারে কি টাকা পয়সাটাই সব কিছু? সব কিছু না, সুখ শান্তিটাই হচ্ছে সংসারের সব থেকে বড় জিনিস।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি। তো তোমাদের দাদা দুপুরে খেয়ে টেয়ে চলে গেল, অনেকক্ষণ আগেই গেছে, আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি। প্রত্যেক দিন একঘেয়েমি হয়ে যাবে ওর জন্য, ওর জন্য আবার তার কথা। তারপরে ফোনে চার্জও ছিল না, ফোনটা চার্জে বসানো ছিল। তো এখন একটু বেরোলাম, এই দেখো হাতে ওষুধের শিশি, এই যে এই আমার গলার যে ছলিগুলো হয়েছে তার জন্য তো হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি, তো সেই ওষুধই আনতে যাচ্ছি পাড়ার ভেতর দিয়ে, পাশেই একদম। তো আর হচ্ছে আজকে শনিবার, শনিবার আজকে ওষুধ নেওয়ার ডেট, আর তোমাদের দাদার ওষুধ নেব, কারণ আগের ভ্লগেই দেখলে যে তোমাদের দাদা পায়ে ব্যথায় খুব কষ্ট পাচ্ছে, বা পাটা খুব যন্ত্রণা হয়েছে, তো তার জন্য তো গিয়ে ফোন করব, ও ডাক্তারবাবুর সাথে কথা বলবে, তো ওষুধ দিয়ে দেবে। তো চেনা জানা অসুবিধা নেই। তো দেখো এইভাবেই বেরিয়ে পড়েছি, শুধু জাস্ট এই কুর্তিটা পরলাম, কারণ একদম পাড়ার মধ্যেই তো ওর জন্য।
তো কালকে আবার ওই বাড়িতে যাওয়ার কথা আছে, কালকে রবিবার, তো জানি না কখন যাব কি করব আবার। তো চলে এসেছি ওষুধ নিয়ে, এইমাত্র আসলাম, এসে হাত হাত মুখ ধুয়ে আসলাম, মুখ ধুইনি এমনি হাত পা ধুয়ে আসলাম। আর তোমাদের দাদার ওখানে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে তোমাদের দাদার তো পায়ে ব্যথাটা প্রচণ্ড হচ্ছে। এবার ওকে যে ওষুধটা দিয়েছে, তো পুড়িয়া ওষুধটা বললো খাইয়ে দিতে, তো এখনই এই ওষুধটা খাইয়ে দাও, আর দু রকম আছে রাতেবেলা খাবে। তো দেখলাম রাত্রেবেলায় আসলে পরপর তিনটে ওষুধ খাবে, এক ঘন্টা পরপর খেলেও সময় পাবে না। তো আস্তে আস্তেই দশটা বাজে, তো সেই কারণেই গেলাম। তো তোমাদের দাদার আমি চা খেলাম আর ওকে ওষুধটা দিয়ে আসলাম, ও খেয়ে নিল। এবার সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মনে ছিল না, হিসাব মানে অ্যাকচুয়ালি মনে ছিল না, ঠিক আছে। মানে যখন টোটোতে উঠে পড়েছি তখন মনে পড়েছে, মানে যাওয়ার সময় হেঁটে গেলাম যেহেতু ডাক্তারখানা পাশেই, কিন্তু আসার সময় তোমাদের দাদার দোকানে গেলাম বলে হচ্ছে টুকটুকিতে আসলাম। ভাল লাগছে না, এত গরমে না হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছিলো। এমনি আমার বুকে ব্যথা বেড়েছে, মনে হয় গ্যাসের থেকে হচ্ছে, ডাক্তার বললো। মানে আমার ছলির ওষুধ আনলাম, আর হচ্ছে কিসের ওষুধ আনলাম, অ্যালার্জির ওষুধ। আর হচ্ছে সেদিনকেই আমাকে ওষুধ দেওয়ার সময় জিজ্ঞাসা করেছিল গ্যাস অম্বল হয়, আমি বলেছি না। তো সেই কারণেই সেদিনই যদি বলতাম তাহলে আমার বুকে যন্ত্রণাটা হতো না। প্রচণ্ড চাপা গ্যাস হচ্ছে, কালকে রাতেও ইনো খেয়েছি, তো সেই কারণেই হয়তো বুকটা যন্ত্রণা করছে। আর দুশো টাকার ওষুধ দিল তোমাদের দাদার আর আমার মিলিয়ে, ঠিক আছে। পয়সার কোনো দাম নেই, ঠিক আছে, পয়সার কোনো বাবা মা নেই। এই টাকা ব্যাগে করে নিয়ে যাব, এই খরচ হয়ে যাবে, পয়সার কোনো বাবা মা নেই, সেটাই তোমাদের দাদাকে বলছি। তার মধ্যে এখন মাথায় চাপ আছে, মোবাইলের কিস্তি আছে সাঁইত্রিশশো পঁচানব্বই টাকা, মানে আটত্রিশশো টাকা, চার হাজার টাকা থেকে দুশো টাকা কম। পঁচিশ তারিখে দিতে হবে, যেহেতু অনলাইনে দেওয়া হয় তো পঁচিশ তারিখে দিতে হবে, তো হয়ে যাবে। চলো টুকটুক করে পয়সা আমি রেখেছি গুছিয়ে, আর কিছু শর্ট আছে, তো এখনও যেহেতু দশ দিন আছে হয়ে যাবে। তো আর দেখো মিঠি পড়তে বসেছে, এই দেখো। এবার তুই পড়তে বসেছিস? আমি তো সবাইকে বলছি
পড়ছিলাম, এখন আবার রেখে দিলাম।
তো আমি আসলাম বলে একটুখানি উঠলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। তো রাত্রেবেলায় তো ডিমের তরকারি আছে, আর ওই মানে ভাজা রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে, ভাত আছে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? কালকে আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট বা গুড নাইট দিয়ে দাও।
হ্যাঁ।